বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অরণ্যে বেশি দিনের কথা নয় গত ফাল্গুন মাসের কথা দোলের ছুটিতে গালুড়ি বেড়াতে গিয়েছিলাম প্রসঙ্গক্রমে বলি যে সিংভুম জেলার এই অঞ্চলে আমি অনেকবার গিয়েছি এবং এখানে আমার কয়েকটি বন্ধু বাড়িও করেছেন ছুটি কাটাতে গিয়ে কিছুদিন যাপন করবার জন্যে গালুড়ি ক্ষুদ্র গ্রাম এ থেকে চার পাঁচ মাইল দূরে দূরে সব দিকেই পাহাড়ের শ্রেণী ও জঙ্গল দক্ষিণ পশ্চিমে সুবর্ণরেখার ওপারে সিদ্ধেশ্বর ও ধনজরি শৈলমালা তার ওদিকে তামাপাহাড় নামে একটি অনুচ্চ পাহাড় এখানে কয়েক বৎসর পূর্বে একটা তামার খনি ছিল কোম্পানি ফেল হয়ে যাওয়াতে ঘর বাড়ি কারখানা চিমনি ম্যানেজারের বাংলো সবই পড়ে আছে নেই জায়গাটার নাম রাখা মাইন্স এই নামে একটা ছোটো স্টেশনও আছে দেড় মাইল দূরে রাকা এবং তার আশেপাশে ঘন জঙ্গল ও পাহাড় মাঝে সাঁওতালি বন্যগ্রাম এইসব বনে হস্তি আছে শঙ্খচুর সাপ আছে ভাল্লুক তো আছেই এই জঙ্গলে যখন তখন চলাফেরা করা বিপজ্জনক বন্দুক না নিয়ে কখনো যাওয়া উচিত নয় এই পরিত্যক্ত নির্জন স্থানে একটা ভগ্নপ্রায় খরের বাংলোতে এক মাদ্রাজি কবিরাজ থাকতেন তার সঙ্গে বেশ আলাপ হয়েছিল তার মুখে গল্প শুনেছি কিছুদিন আগে দুই বুনো হাতির লড়াই হয়েছিল পুরনো কারখানার কাছে দুদিন ধরে লড়াই হয় শেষকালে একটা হাতি মারা যায় বেশি রাত্রে তার বাংলোর বারান্দায় বাঘ ডাকে সম্পূর্ণ দিনের আলো না ফুটলে তিনি কখনো বাংলোর বারান্দার দিকের দৌড় খুলেন না আমি ইতিপূর্বে অনেকবার যখন গালুড়ি গিয়েছি তখন রাখা মাইঞ্চ ও তার আশেপাশের বনে বেড়াতে গিয়েছি একা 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 যাওয়ার কারণ প্রথমত ওসব বনের মধ্যে নেশে অজীর্ণ রোগগ্রস্ত শৌখিন কলকাতার বাবুরা পায়ে হেঁটে যেতে রাজি হন না দ্বিতীয়ত গভীর বনের মধ্যে বেড়ানোর শখও সবার থাকে না এতে তাদের দোষ দেওয়া চলে না অবশ্য অনেকবার বেরিয়ে বনের মধ্যে কিছু কিছু জায়গা পরিচিত হয়ে গিয়েছিল পরিচয় যখন ঘনিষ্ঠ হয় তখন লোকে স্বভাবতে সেখানে একটু অসতর্ক হয়ে পড়ে আমিও তাই হয়েছিলাম ও দেশে বনে বেড়াতে হলে সাধারণত সকালের দিকে যাওয়াই নিয়ম বেলা দুটো তিনটের পর অর্থাৎ বেলার দিকে বনের মধ্যে থেকে বার হয়ে লোকালয়ের দিকে আসাই ভালো প্রথম প্রথম এ নিয়ম খুবই মেনে এসেছি একজন করে সাঁওতাল গাইড সঙ্গে না নিয়ে বনে যেতাম না একবার সিদ্ধেশ্বর ডুংরি বলে প্রায় পনেরোশো ফুট উঁচু একটা পাহাড়ের চূড়ায় উঠেছিলাম সেবারও সঙ্গে ছিল একজন সাঁওতাল ছোকরা পাহাড়ের ওপর অনেক উঁচুতে বুনো হাতিতে চারা ক্ষেত গাছ ভেঙে দিয়েছে সেই পথ প্রদর্শক সাঁওতাল ছোকরা আমায় দেখায় চিহর ফল একরকম বুনো সিমের মতো ফল তার বীজ পুড়িয়ে খেতে ঠিক গোলালুর মতো সেই পুড়িয়ে খাইয়েছিলো পাহাড়ের ওপরকার জঙ্গল থেকে সংগ্রহ করে পাহাড়ের এক জায়গায় একটি গুহা দেখিয়ে বলেছিল এ গুহা এখান থেকে সুবর্ণরেখার ওপার পর্যন্ত চলে গিয়েছে এসব অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য বড় সুন্দর যারা ঘন অরণ্যানী নির্জন শৈলমালার সৌন্দর্য ভালোবাসেন তাদের এসব স্থানে আসা দরকার বনের মধ্যে মাঝে মাঝে ক্ষীণ খাইয়ে পার্বত্য নদী হয়তো হাঁটুকানেক জল ঝিরঝির করে বইছে পাতরের নড়ির উপর দিয়ে দুদারে জনহীন বনভূমি ক্যাত পলাশু ও শালের জঙ্গল ঘন ও প্রস্তরাকীর্ণ কত বিচিত্র বন্য পুষ্প বন্য শেফালির বন বারবার যাতায়াত করতে করতে ভয় ভেঙে গেল যখন নিজের চোখে কখনও ভাল্লুক দেখলাম না বন হাতিরে তারা সহ্য করতে হলো না তখন মনে হলো অনর্থক কেন একজন গাইড নিয়ে গিয়ে পয়সা খরচ করা যেতে হয় একাই যাব অর্থ ব্যয় ছাড়া গাইড নিয়ে ঘোরার অন্য অসুবিধেও ছিল ধরুন এক জায়গায় চমৎকার বন্যপুষ্পের শোভা পাহাড়ের নীলচূড়া সুনীল আকাশে মাথা তুলে দাঁড়িয়ে নিকটে ক্ষুদ্র পার্বত্য ঝর্নার মৃদু খলদ্বনি বনস্পতিদের শাঁকায় শাঁকায় বন্য পক্ষীর খুজন আমার মনে হলো এখানে অদ্রবর্তী শিলাকণ্ডে পিয়াল গাছের স্নিগ্ধ ছায়ায় কিছুক্ষণ চুপ করে বসে থাকি আপন মনে প্রকৃতির এই নিরালা রাজ্যে বসে বন বিহোগ্য কাকলি শুনি কিন্তু গাইড দুদণ্ড স্থির হয়ে বসতে দেবে না বলবে চলো বাবুজি চলো এখনও অনেক পথ বাকি তাছাড়া সঙ্গে লোক থাকলে মনের সে শান্ত সমাহিত ভাবও আসে না এসব কারণে ইদানিং একাই বেড়াতে যেতাম বনের মধ্যে কিন্তু যে ঘটনার কথা এখানে বলবো তার পূর্বে সুবর্ণ ওপারে দু তিন মাইল ছাড়া একা খুব বেশি দূরে যায়নি জোর গিয়েছি সিদ্ধেশ্বর পাহাড় শ্রেণীর পাদদেশ পর্যন্ত গিয়েছি আবার বেলা পরবার অনেক আগেই সুবর্ণরাকার তীরে ফিরে এসেছি দোলের ছুটিতে এবার গালুড়ি গিয়ে দেখি অপূর্ব নির্মেক নীলাঘাস বনে বনে শালমঞ্জুরির সুগন্ধ নববসন্তে নতুন পাতা ওটা শাল ক্যাপ পিয়াল মহুয়া গাছে গাছে কুড়ি দেখা দিয়েছে বসন্তের বন্যা এসেছে পাহাড়ি ঝর্নার মতো নেমে বিচিত্র বর্ণে বিচিত্র শয্যায় বনে বনে একজন বৃদ্ধা সাঁওতালের মুখে শুনেছিলাম পাঁচ মাইল দূরে বনের মধ্যে এক জায়গায় একটা ছোটোখাটো জলপ্রপাত আছে জায়গাটার নাম নিশি ঝর্ণা সেখানে নাকি বন আরও ঘন পথে এক জায়গায় পুরনো আমলের একটা দেওল আছে ইত্যাদি জায়গাটা দেখবার খুব ইচ্ছে হলো দোলের আগের দিন বেলা দশটার মধ্যে কিছু খেয়ে নিয়ে জায়গাটার উদ্দেশ্যে বার হয়ে পড়লাম শীঘ্রই সুবর্ণরেখা পার হয়ে গিয়ে রাকা মাইন্সের পথ ধরলাম মোসাপনি রোড যেখানে রাকা মাইন্সের চার নম্বর শেফটের গভীর বনের মধ্যে গালুড়ির পাকা রাস্তার সঙ্গে মিশেছে সেখানে পৌঁছতে বেলা প্রায় সাড়ে এগারোটা বেজে গেল তারপর বাঁদা সড়ক ছেড়ে দিয়ে দিকে কুলামাউরু বলে একটা ক্ষুদ্র বন্যগ্রাম পার হয়ে পায়ে ছাড়া সুরিপদ ধরে ধনজরি পাহাড়ের নিচে কার ঘন বনের মধ্যে ঢুকলাম পথ যে আমার একেবারে অপরিচিত তা নয় আর বেশি দূর অগ্রসর না হলেও কুলামাউরু গ্রামে সাঁওতালি উৎসবে সাঁওতালি নৃত্য দেখতে এর আগেও একবার এসেছি সুতরাং আমার মনে দিদা বা ভয় থাকবার কথা নয় ছিলও না কুলামাউরু পেছনে ফেলে এসেছি আমার ডাইনে ধনজরি পাহাড় সরু বন্য পথের সমান্তরালভাবে যেন বরাবর চলেছে উত্তর পশ্চিম কোণ থেকে দক্ষিণ পূর্ব কোণের দিকে বন ক্রমশ গভীর থেকে গভীরতর হচ্ছে তা বেশ লক্ষ্য করছি কিছু দূর গিয়ে দিক থেকেও আরেকটা শৈলশ্রেণী শ্রেণী যেন ক্রমশ ধনজরির গায়ে মেশবার চেষ্টা করছে যে অরণ্যাবৃত উপত্যকা দিয়ে আমি চলেছি সেটা যেন ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে আমার জানা ছিল এই পথটা বনের মধ্যে দিয়ে গিয়ে এক জায়গায় ধনজরি পাহাড় পার হয়ে ওপারে চলে গিয়ে আবার মূষাবনি রোডের সঙ্গে মিশেছে সুতরাং মনে কোনো উদ্বেগ ছিল না জানি যেতে যেতে আপনা আপনি মুসাবনি রোডে পড়বেই নিশি ঝর্ণা কোথায় আমার জানা ছিল না আমি বনের মধ্যে যেতে যেতে কান খাড়া করে আছি কোথায় ঝর্নার শব্দ পাওয়া যায় এক জায়গায় সত্যি শব্দ পাওয়া গেল জলের সুরিপথটা ছেড়ে নিবিড়তর বনের মধ্যে ঢুকে দেখি একটি ক্ষুদ্র পার্বত্য নদী উপজলরাশির উপর দিয়ে বয়ে চলেছে তার দুধারে এক প্রকার বন্য গাছ অজস্র বেগুনি রঙের ফুল ফুটে আছে স্থানটি যেমন সুন্দর তেমনি স্নিগ্ধ কতক্ষণ বসে রইলাম একটা শিলাকণ্ডে উঠতে যেন ইচ্ছে করে না কিন্তু এই বনে থাকা তখন যে উচিত ছিল না তা তখন বুঝিনি প্রথমত তো বনের ওসব নিবৃত স্থানে বিশেষ করে যেখানে জল থাকে সেখানে বাঘ থাকা বিচিত্র নয় দ্বিতীয়ত বেলা গেল পথ তখনও কত বাকি সে সম্বন্ধে আমার কোনো ধারণা ছিল না অথবা ধারণা থাকলেও ভুল ধারণা ছিল যখন আবার শুরি উঠলাম তখন বেলা বেশ পরে এসেছে বনের এই অংশের শোভা অবর্ণনীয় প্রথম বসন্তে কত কি বনের ফুল গাছের মাথা আলো করে রেখেছে ধঞ্জরির নীল সানুদেশ একদিকে খাড়া হয়ে উঠেছে ডাইনে শালমঞ্জরির সুবাসে উপত্যকার বাতাস নিবিড় হয়ে উঠেছে বেলা পরবার সঙ্গে সঙ্গে সে গন্ধটি যেন আরও বাড়ছে কতক্ষণ অন্য মনে চলেছি সুরি পথটাও কখন হারিয়ে গেছে খেয়াল ছিল না হঠাৎ দেখি আমার সামনে ধনজরি পাহাড়ের খুব উঁচু একটি অংশ সেখানে পার টপকে ওপারে যাওয়ার কোনো উপায় নেই পথও নেই স্থানটি সম্পূর্ণ জনমানবহীন সেই কুলামারও গ্রাম ছাড়িয়ে এসে আর লোকালয় চোখে পড়েনি বেলাও পড়েছে একটু ব্যস্ত হয়ে পড়লাম তাছাড়া সুরি পথটাই বা গেল কোথায় বনের মধ্যে ব্যস্ত হয়ে পথ কুঁচতে গিয়ে আরও গভীর বনের মধ্যে ঢুকে গেলাম এদিকে সূর্য হেলে পড়েছে এই বনের মধ্যে আর বেশিক্ষণ দেরি করা উচিত হবে না ভাবলাম আর নিষিঝর্ণা দেখে দরকার নেই এবার যে পথে এসেছি সেই পথেই ফিরি কিন্তু কোথায় সে পথ ক্রমে এমন সব জায়গার মধ্যে দিয়ে যাচ্ছি যেখান দিয়ে আসবার সময় আসেনি তা বেশ বুঝলাম বনের মধ্যে দিগ্ভ্রান্ত হওয়া খুব সহজ বিশেষ করে এ ধরনের নিবিড় বনের মধ্যে কিন্তু আমি জানি ধনজরি উত্তর পশ্চিম কোন থেকে দক্ষিণ পূর্ব কোণের দিকে বিস্তৃত বিশেষত সূর্য যখন এখনও আকাশে দেখা যাচ্ছে তখন দিকভুলের সম্ভাবনা অন্তত নেই এই একটা ভরসা ছিল মনে কিন্তু ভরসা বর্ষায় রয়ে গেল সেই পর্যন্ত কোনো কাজে এলো না সূর্যক্রমে পাহাড়ের আড়ালে অস্ত গেল ছায়া আগুনিয়ে এলো বনে যদিও সামনে জ্যোৎস্না রাত্রি তবুও এই ঘন জঙ্গলের মধ্যে একা রাত্রি কাটানোর সম্ভাবনায় বিশেষ পুলকিত হয়ে উঠলাম না হঠাৎ মনে হলো ধনজরি পাহাড়ের ওপারেই তো মুষাবনী রোগ পাহাড়টা যদি কোনো রকমে টপকাতে পারি এখনো রাত হয়নি লোকালইয়ে পৌঁছতে পারবো নতুবা ঘনায়মান সন্ধ্যার অস্পষ্ট আলো অন্ধকারে যতই জঙ্গলের মধ্যে ঘুরবো ততই সম্পূর্ণরূপে পদভ্রান্ত হয়ে পড়তে হবে একটা জায়গায় মনে হলো যেন ধঞ্জরে একটু নিচু হয়েছে এই ধরনের নিচু খাস দিয়েই আমার জানা পায়ে চলার সুরিপথটা গেছে ঘন চুলের মধ্যে মধ্যে চেরা সিথির মতো পার্বত্য পথের কোনো চিহ্নই দেখছি না কোনো দিকে তবুও এই অপেক্ষাকৃত নেছু। থাক টপকে ধনজরির ওপারে যাওয়া খুব কঠিন হবে না মনে হয় যুদ্ধ খুলে হাতে নিলাম পাহাড়ের কিছু দূর উঠে গিয়ে দেখি নিচে বনের মধ্যে যত অন্ধকার ওপরে ততটা নয় জ্যোৎস্না উঠল জ্যোৎস্না ফুটবে ভালো প্রথম খানিকটা উঠেই মনে হলো ভুল জায়গা দিয়ে পাহাড় পার হচ্ছে এখান দিয়ে কখনো কেউ পাহাড় পার হয়নি যেমন বড় বড় পাথরের চাই তেমনি কাটাগাছ গাছ সর্বত্র খালি পাইয়ে ধারালো পাথরের উপর দিয়ে চলতে বিষম কষ্ট অথচ জুতো পাইয়ে দেওয়াও চলে না পাহাড়ের ওপরে খানিকটা উঠে গেলাম দিব্যি তারপরে এক জায়গায় গিয়ে দেখি সামনে একেবারে খাড়াই। দুরারোহ পাহাড় দেওয়ালের মতো উঠেছে বড় বড় গাছের শেকর ঝুলছে যেন জলের থরে নদীর পার ভেঙে পড়েছে আমি শিক্ষিত পর্বতারোহণকারী নই সেই খাড়া উত্তুঙ্গ পাহাড়ের দেওয়াল বেয়ে ওটা আমার পক্ষে তাই সম্পূর্ণ অসম্ভব এদিক ওদিক চেয়ে দেখি একদিকে একটা মসৃণ প্রকাণ্ড শিলা আরভাবে শোয়ানো সেখানা উচ্চতায় আন্দাজ কুড়ি বাই সাত এবং চৌড়ায় ত্রিশ বত্রিশ হাত হবে এ ধরনের পাতরকে এদেশে রাগ বলে রাগ পার হওয়া বিপজ্জনক কারণ হাত পা দিয়ে ধরবার এতে কিছু থাকে না তবে এখানে অন্তত ষাট ডিগ্রি কোন করে হেলে আছে বলে ভরসা হলো এই একমাত্র পথে পাহাড়ের ওপরের দিকে ওটা চলবে এখন জুতো যখন পায়ে নেই একরকম করে চার হাতে পায়ে হামাগুড়ি দিয়ে রাগ পার হয়ে ওপরে উঠলাম তারপরে ওঠার বিশেষ কষ্ট নেই শুধু অর্জুন আর শুভ্র নিষ্পত্র শিববৃক্ষের জঙ্গল বাখাভাবে চাঁদের আলো এসে শিববৃক্ষের দুধের মতো সাদা ধবধবে গুড়ির গায়ে পড়েছে কারণ তখন প্রদোষীর ঈষৎ অন্ধকার কেটে জ্যোৎস্না ফুটে উঠেছে এক জায়গায় ওপর দিকে মনে হলো যেন গাছে আগুন লেগে ধোঁয়া বেরোচ্ছে কৌতূহল হলো অত্যন্ত আপনি আপনি গাছে কি করে আগুন লাগবে উপরে উঠে গিয়ে দেখি সত্যি এক জায়গায় একটা মোটা শেকরের গা দিয়ে ধোঁয়া বার হচ্ছে তবে কীভাবে শেকরে আগুন লাগলো তা আজও বলতে পারি না তখন আমি অনেকখানি ওপরে উঠে গিয়েছি নিম্নের উপত্যকার গাছপালার মাথা কোকরা চুল কাফরিদের মাথার মতো দেখাচ্ছে চাঁদের আরো বনের নিবিড় অন্ধকার উপত্যকার মধ্যে এতটুকু ঢুকেনি ওপর থেকে ঘন খালু দেখাচ্ছে আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে চারিদিকে ধনজরির বিভিন্ন চূড়ার বনরাজের মাথায় মাথায় শুভ্র ঢেউ সে জনমানবহীন শৈলমালার ঊর্ধ্ব শানুতে প্লাবিত শুক্লা চতুর্দশী রাত্রির শোভা যে দেখেনি তাকে বলে বোঝানো যাবে না সে কি অপূর্ব ব্যাপার একা যেন আমি পৃথিবীর উর্দে কোনো দেবলোকে বিচরণশীলাত্মা আমার চোখের সম্মুখে যে দৃশ্য দূর থেকে সুদূরে প্রসারিত কোনো পার্থিব চক্ষু কোনো দিন তা দর্শন করেনি কিন্তু সেখান থেকে আমার মনে হলো আমি সম্পূর্ণ ভুল করেছি যেদিক দিয়ে পাহাড়ে উঠেছি সেখান দিয়ে পাহাড় টপকাবার উপায় নেই যতই উঠি ততই দেখি আমার চোখের সামনে অর্জুন ও শিবদিক্কের সাদা সাদা সোজা গুড়িগুলো থাকে তাকে উঠে যেন স্বর্গে উঠেছে অর্থাৎ পাহাড়ের শিকড় দেশের তখনও পর্যন্ত কোনো পাত্থাই নেই তাছাড়া ক্লান্তও খুব হয়ে পড়েছি বুকের মধ্যে ডিপ ডিপ করে যেন ঢেঁকির পার পড়ছে অতিরিক্ত শ্রমের ফলে এই বন ভেঙে অতখানি উঠে ওপারের ঢালু দিয়ে নামতে পারব বলে মনে হলো না তার চেয়ে যে পথে উঠেছি হাত পা ভেঙে মরার চেয়ে নিম্ন উপত্যকায় নেমে জ্যোৎস্নার আলোয় আবার না হয় পথ খুঁজি বিপদ এলো এতক্ষণে এই নামবার সময় সম্পূর্ণ প্রত্যাশিতভাবে একেবারে মৃত্যুর সম্মুখীন হতে হলো প্রায় দুর্ঘটনা যখন আসে তখন এমনি অতর্কিতে আসে যতটা উঠেছিলাম জ্যোৎস্নার আলোতে একরকম করে নেমে এসে সেই রাগখানার কাছে পৌঁছলাম রাগ পার হয়ে নেমে গেলে উপত্যকা আর বেশি নিচে নয় রাগ বেয়েই নামতে হবে কারণ অন্যদিকে নামবার কোনো উপায় নেই অথচ রাগ এমন মসৃণ যে হাত পাইয়ে আঁকড়াবার কিছু নেই এই ধরনের পাথর বেয়ে ওঠা বরং সহজ কিন্তু নামা অত্যন্ত কঠিন তাড়াতাড়িতে আরেকটা বুল করলাম উপর হয়ে না নেমে চিত হয়ে নামতে গেলাম যাই হোক খানিকটা তো নামলাম দিব্যি তারপর পাথরখানার উপর দিকের যে প্রান্ত হাত দিয়ে ধরেছি সেটা ছেড়ে দিয়ে গড়িয়ে সরসর করে খানিকটা নামলাম তারপর পাথরের গায়ে এক জায়গায় একরা শুকনো পাতা জমে আছে সেখানটিতে পাতরের কোনো খাজ আছে ভেবে যেমন পান নামিয়ে দিয়েছি অমনি শুকনো পাতার রাস হর হর করে সরে গেল সেই যোকে আমিও খানিকটা গড়িয়ে পড়লাম অথচ পায়ে আটকাবার কোনো খাঁজ বা উঁচু নিচু জায়গা কিছুই পেলাম না তখন আমার অবস্থা সঙ্গীন হয়ে উঠেছে কোথাও কিছু ধরবার নেই স্লেটের মতো মসৃণ পাথরখানার কোনো জায়গায় আমি চিৎ হয়ে সম্পূর্ণ অসহায় অবস্থায় তার ওপর শুয়ে আছি এবং আঙ্গুল টিপে বা সামান্য কিছু ধরে আছি সেটা ছেড়ে দিলেই নিচের দিকে গড়িয়ে পাথরের নুরির স্তূপের উপর গিয়ে পড়ব সে পাথরের স্তূপ অন্তত ত্রিশ ফুট নিচে তার উপর পড়লে তীক্ষ্ণ ধারাল অসমান প্রস্থর খণ্ডে বিষম আহত হতে হবে তারপর হাত পা ভেঙে পড়ে থাকলে এ জনশূন্য পাহাড়ের উপরে কেই বা উদ্ধার করছে এই অবস্থায় মৃত্যু ঘটা বিচিত্র কী তখন আমি বুঝলাম আমি খুব বিপদগ্রস্ত তখন হাত পায়ে যেন আর বল নেই আঙ্গুলি টিপে ধরবো কি আঙুলি অবশ হয়ে আসছে এভাবে আর কিছুক্ষণ কাটলেই গড়িয়ে নিচে পড়ে যাব এবং সাংঘাতিক আহত হব তখন মনে হলো উঠবার সময় পাথরকানার এই অংশ দিয়ে উঠিনি খুন ঘেসে উঠেছিলাম সেখানে নিচে ছোট বড় অসমান শিলাকণ্ডের ধাপ মতো ছিল তখন দিনের আলো ছিল বলে দেখে শুনে উঠবার সুবিধা ছিল এখন রাত্রে বিশেষ করে ওপরের দিক থেকে নামবার সময় অতটা বুঝতে পারিনি উদ্ভ্রান্তের মতো চারিদিকে চাইলাম জলে ডোবার পূর্ব মুহূর্তে মজ্জমান ব্যক্তি যেমন কোনো আশ্রয় খোঁজে তেমনি হঠাৎ নজরে পড়ল হাতখানেক দূরে একটা অর্জুন গাছের মোটা শেকর উপরের একখানা কানা শিলাকণ্ডের ফাটল থেকে বার হয়ে ঝুলছে মরিয়ার মতো সাহসে ঝোঁক দিয়ে দাঁড়িয়ে উঠে সেই শেঁকরটি আঁকড়ে ধরতে গেলাম এবং ধরেও ফেললাম এতে নিজেকে আরও বিপন্ন করেছিলাম শেঁকর হাতের নাগালে না এলে টালকে পড়ে গিয়ে সজোরে নিচের প্রস্তর রাশির উপর পরে চূর্ণ হয়ে যেতাম ধীরে ধীরে গড়িয়ে পড়লে হয়তো চোটকেই বেঁচে যেতাম এতে কিন্তু বাঁচবার সম্ভাবনা আদৌ ছিল না রাগ থেকে শেকর ধরে নেমে এসে সর্বাঙ্গ দিয়ে যেন ঝাল বেরোচ্ছে বলে মনে হলো নিশ্চিত দুর্ঘটনার হাত থেকে পরিত্রাণ পেলে যেমন হয় মানুষের কিছুক্ষণ বসে বিশ্রাম করে নিয়ে হাত পায়ের অবস ভাবটা কাটিয়ে আবার নামতে আরম্ভ করলাম এবং পনেরো মিনিটের মধ্যেই ধনজরির উপত্যকার সমতল ভূমিতে পা দিলাম তখন আমার মনে সাহস বেড়ে গিয়েছে গুরুতর দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেয়ে সমতল ভূমিতে কোনো বিপদই আর আমার কাছে বিপদ নয় তখন রাত আন্দাজ দশটা হবে বনে হলো জ্যোৎস্না কূপ ফুটেছে বনের মধ্যে আগের মতো অত অন্ধকার নেই প্রথমে সে পার্বত্য নদীর ধারে এসে পৌঁছলাম তার জলের কলধ্বনি শুনে জলপান করে ও মাথায় মুখে জল দিয়ে শরীরও মন সুস্থ হলো মনে তখন ভয় বা উদ্বেগ আদৌ নেই সুতরাং ধীর মস্তিষ্ক নিয়ে খুঁজতে খুঁজতে সেই সুরিপথটা প্রায় আধ ঘন্টা পরে বার করলাম খুলামাউরু যখন এসে পৌঁছেছি তখন রাত বারোটার কম নয় গ্রাম নিশুতি হয়ে গেছে বহুক্ষণ আমায় দেখে গ্রাম্য কুকুরের দল মহা ঘেউ ঘেউ শুরু করলে একটা ঘরের দাওয়ায় লোকেরা শুয়েছিল কুকুরের ডাক শুনে তারা জাগলো আমায় দেখে তারা খুব আশ্চর্য হয়ে গেল তাদের মধ্যে কেউ কেউ আমায় বনের মধ্যে যেতে দেখেছিল দুপুরের পরে বললে খুব বেঁচে গিয়েছিস বাবু শঙ্কোচুর সাপের সামনে পড়লে আর বাঁচতিস না ধঞ্জরির বনে বড্ড শঙ্কোচুর সাপের ভয় রাতটা সে গ্রামে কাটিয়ে সকালের দিকে সুবর্ণরেখা পার হয়ে গালুড়িতে ফিরে এলাম